আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর ৯ নম্বর পর্বে আজকে আমরা দেখব ৮১ পৃষ্ঠার ছকের সমাধান। আমার সহমর্মী আচরণ, সঙ্গীকে পথ দেখাই। আমরা নিজেরা চোখ বন্ধ করে সঙ্গীর সহায়তা নিয়ে পথ অতিক্রম করেছি এবং সঙ্গীকেও সহায়তা করেছি। তারপর শ্রেণীকক্ষে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সঙ্গীকে নিয়ে পথ হেঁটেছি তখনকার অভিজ্ঞতা শেয়ার করেছি। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি, তাদের কোনো সাহায্য দরকার কি না তা জানতে চেয়েছি, আবার নিজেদের প্রয়োজনেও সাহায্য চেয়েছি। নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা সঙ্গীকে পথ দেখানোর এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই কার্যক্রমে আমরা যে সহমর্মী আচরণগুলো করেছি তা নিচে ছকে লিখি। এরকম আরও যে সহমর্মী আচরণগুলো করি তাও এই ছকে লিখি। আমার সহমর্মী আচরণ, এই খালি ঘরে তোমাদের হচ্ছে ৮১ পৃষ্ঠায় যে ছকটা আছে এটা পূরণ করতে হবে। দেখো, আমার সহমর্মী আচরণ, বিদ্যালয়ে প্রদর্শনীর জন্য ছবি আঁকতে সহায়তা করি। আমরা ৮১ পৃষ্ঠার ছকটা এখন পূরণ করছি, হ্যাঁ। তারপর কি আছে? বিদ্যালয়ের মাঠ পরিষ্কার করতে সহায়তা করি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয় সাজাতে সহায়তা করি। বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ তৈরি করতে সহায়তা করি। বইয়ের পাঠ্যাংশ কোনো শিক্ষার্থী না বুঝলে তাকে বুঝতে সহায়তা করি। অটিজমে আক্রান্ত সহপাঠীদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে সহায়তা করি। বিভিন্ন সামাজিক কার্যক্রমে একে অন্যকে সহায়তা করি। এগুলো হচ্ছে আমার সহমর্মী আচরণ। আমরা ছকটা পূরণ করে ফেললাম। আমরা নিজেদের সহমর্মী আচরণগুলো লিখলাম ও আলোচনা করলাম। এবারে অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিচের তিনটি ঘটনা নিয়ে ভূমিকা অভিনয় করি। ঘটনা ১, পুরায়ত চাকমা নিয়ে একটা ঘটনা রয়েছে। ঘটনা ২, পরমাকে নিয়ে একটা ঘটনা রয়েছে এবং ঘটনা ৩-এ স্কুলে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে, সেটা নিয়ে একটা ঘটনা রয়েছে। আমরা পরবর্তী ক্লাসে এই তিনটা ঘটনা পড়ব এবং তার সাহায্যে আমরা এই ছকটা পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় ৮১ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।